আমার সাদা মনে কাদা নেই। যারা বড়লোক তারা চিন্তা করছে যে এত এত পয়সা আমি লুকিয়ে রাখবো কোথায়। আবার যারা গরিব তারা চিন্তা করছে আজকে তো দুবেলা জুটে গেল, কালকে কি খাবো কে জানে। আবার দেখুন, যাদের গার্লফ্রেন্ড আছে তারা চিন্তা করছে, ইস আজকে তো ওর বায়নাটা মিটিয়ে নিলাম, কালকে কি করব, কালকে যা বায়না করবে সেটা আবার দিতে পারবো তো। আবার যারা রিলেশানে নেই, মানে এই গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নেই, তারা ভাবছে সবারই তো জুটে যায়, আমার কেন জোটে না। আবার যারা বিয়ে করেছে তারা তো জন্মেরই দুঃখী, তাদের চিন্তার শেষই নেই। আচ্ছা ভগবান চিন্তাটা কি সবাইকে দিয়েছে? সুখ বলে কি কিছু দেয়নি নাকি? নাকি সুখ দিতেই ভুলে গেছে? আমার একটা গভীর প্রশ্ন আছে, তাহলে সুখীটা কে? জীবনে সুখীটা কে? সবাই তো দেখছি চিন্তা করছে, সবার মাথার কপালে ভাঁজ আছে, সুখীটা কে? তোমরা কেউ বলতে পারবে? আমার তো জানা নেই। এই গভীর প্রশ্নটার উত্তরটা একটু দাও তো দেখি।